পায়রা দেখো, শুধু কোয়ালিটি দেখো পায়রার, মানে লাইকা শের এক কথায়। এটা কি পায়রা ভাই?
ম্যাকবাই ম্যাকবাই।
ম্যাক ম্যাকপাইড। দেখো কোয়ালিটি দেখো, এগুলো কিন্তু প্রচুর বাংলাদেশে এই পায়রাই বেশিরভাগ চলে, অনেক চল আছে এগুলো বাংলাদেশে। আর বাংলা তো দেখো পায়রাটা দেখো কত বড়, ঠিক আছে? মানে আমার খুব ইচ্ছা হচ্ছিল ওকে ধরার, তো যার বাড়িতে ভিডিও করতেছি তাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি। পায়রার কোয়ালিটিগুলো দেখো মন ভরে যাবে, ঠিক আছে? এক একটার মানে বডি হেলথ এত সুন্দর যত্ন করে রেখেছে পায়রাগুলো। এগুলো কি ডিম বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে,
ডিম বাচ্চা হয়েছে। তো তোমাদের কালাঙ্কা ম্যাটা যেগুলো শখ করালাম, তো এখন যেগুলো শখ করাবো সেগুলো হচ্ছে ফেন্সি পায়রা। তো ফেন্সি পায়রার দাদার খুব শখ, তো সেগুলো দেখাবো এবং কি কি পায়রা রয়েছে সেগুলো তোমাদের দেখাবো। আর পরবর্তী সময় যদি তোমাদের বাচ্চা লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু যোগাযোগ করবে, আমি পুরো ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবো। তো ভালো ভালো কোয়ালিটি কিন্তু ফেন্সি পায়রা রয়েছে, তাদের বাচ্চা যদি ওঠে তোমরা অবশ্যই পেয়ে যাবে। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে কিছু শখ করাই। পায়রার কোয়ালিটিগুলো দেখো মন ভরে যাবে, ঠিক আছে? এক একটার মানে বডি হেলথ এত সুন্দর যত্ন করে রেখেছে পায়রাগুলো। এগুলো কি ডিম বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
ডিম বাচ্চা হয়েছে, তাই তো? কি কি পায়রা রয়েছে এগুলো?
এটা সিরাজি, এটা লাহোরি সিরাজি আছে, এটা নর্মাল।
আচ্ছা আচ্ছা, দুটোই সিরাজি, একটা মানে একটু ভালো কোয়ালিটি একটু লো কোয়ালিটির মধ্যে ব্যাপার থাকে, তো সেরকম কোয়ালিটি, তবে কেউ বুঝতে পারবে না, দুটোই কিন্তু ভালো কোয়ালিটি টপ, ঠিক আছে?
হুম।
তো এদেরকে বাচ্চা বাচ্চা হয়েছে?
হ্যাঁ হয়েছে, দুবার।
এক কবার করেছে বাচ্চা? দুবার বাচ্চা করেছে। বাচ্চা কি আছে না বিক্রি হয়ে গেছে?
না, সব দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে, তাই তো? তো এরকম যদি এরকম এদের জেনারেশনের বাচ্চা কেউ চায় পাবে?
হ্যাঁ পাবে।
আচ্ছা, তো আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমাদের যদি এরকম বাচ্চা লাগে যোগাযোগ করবে। আর এগুলো তো দেখানোর কিছু নেই যে আইস দেখাবো এই দেখাবো, কিছুই নেই, জাস্ট এগুলো শো হচ্ছে খাঁচায়, তাই তো? এগুলো ছাড়া থাকবে, তো শো তোমরা দেখবে কত সুন্দর আর কত লং লং একটা পায়রা তোমরা দেখো, খুব সুন্দর কিন্তু কোয়ালিটি পায়রা রয়েছে। চলো আমরা একটু ছেড়ে দেখাবো। তো দেখে নাও কত লং কোয়ালিটির পায়রা, শুধু একবার দেখো। মানে বললাম না শৌখিন পায়রার শখ হচ্ছে তার মানে নিচে, একদম হাতে নয়। তো দেখে নাও পায়ে পরগুলো শুধু দেখো, পর কেটে দিয়েছো পায়ে?
কেটে দিয়েছে। হ্যাঁ, নটটা কাটা।
আচ্ছা, নটটা কাটা আছে। বাচ্চা কিরকম তোলে, ভালো তোলে?
হ্যাঁ, পুরো ফ্রেশ বাচ্চা।
সিরাজি কিন্তু অনেকে শুনেছি সিরাজি বাচ্চা খুব ভালো মানে তোলে ওরা, অনেকে আবার সিরাজি পায়রা দিয়ে আবার ডিম বাচ্চাও তোলে, ঠিক আছে? না কত লং, মানে এরকম পায়রা ছাড়ো ছাড়ো মাদিরা ছাড়ো। তো এরকম জোড়া নিতে চাইলে তোমরা অবশ্যই কিন্তু ডিটেলসে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মানে স্ক্রিনে দিয়ে দেবো। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে যা দাম রেখেছে এটা সব কম বেশির ব্যবস্থা হয়ে যাবে, সব কম সম ব্যবস্থা হয়ে যাবে। মানে এত কমে অবিশ্বাস্য দামে কম দামে কিন্তু বাচ্চা বিক্রি করে ওরা। আর যেটা দাম বলেছে ওটা জাস্ট তোমরা মানে কেউ যদি সিরিয়াস বায়ার নিতে চাও তাহলে অতি অবশ্যই যোগাযোগ করবে, অনেক অনেক কম দামে কিন্তু পায়রাগুলো সোল্ড আউট হবে বাচ্চাগুলো। আর আর এক নাম হচ্ছে পায়রা, আর ভালোবাসার আর এক নাম হচ্ছে দেখো গুলু গুলু পায়রা, ঠিক আছে? তো এটা কি ফিলিপিন তো, এই ফিলিব্যাক।
ফিলব্যাক।
আচ্ছা, এই যে এই যে লোমের ফেদার কোয়ালিটি না, আমি যখন প্রথম যখন যখন দেখতাম লোকের ভিডিও তখন খুব ভালো লাগতো যে সাবাস কি সুন্দর পায়রা, ভিডিও করতে যাবো কোনো দিন কোনো দিন। এখন আমি ভিডিও করতে এসেছি বহু দূর থেকে, খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো লাগছে, মানে ঘাটতে ইচ্ছা করতো। আজকে সেই এইটা মানে ঘাটার শখটা পূরণ করে নিলাম। তো এটা কি সিঙ্গেলই রয়েছে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল।
এটা কি জোড়া আনবে না সিঙ্গেলই পড়ে থাকবে?
হ্যাঁ, জোড়া আনবো।
জোড়া আনবে, তাই তো?
হুম।
আচ্ছা, এবার পায়রা ঠিক করে ধরো।
আচ্ছা, খুব সুন্দর কোয়ালিটি পায়রা রয়েছে, তার মধ্যে আবার চটিয়াল রয়েছে, তাই না? আচ্ছা, তো এটা নর না মাদা রয়েছে?
এটা নড় আছে।
এরকম এই এদের বাচ্চা কিরকম করে বিক্রি করো, কিরকম দামে বিক্রি হয়?
এটা আমার জানা।
আচ্ছা, এটা মানে মানে তুমি শখ পারপাসে নিয়ে এসো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে এর জোড়াটা মারা গেছে নাকি? আর জোড়াটা মারা গেছে, এখনো বাচ্চা বাচ্চা করেনি, ঠিক আছে।
হ্যাঁ, জোড়াটা মারা গেছে।
যদি তোমরা নিতে চাও যোগাযোগ করবে, এই সিঙ্গেল যদি বিক্রি করো তাও যোগাযোগ করবে, কোনো ব্যাপার না। খুব সুন্দর দেখো, মানে ফেদারের উপরে এরকম হয়, কার্লি হেয়ার টাইপের, ঠিক আছে। আমাদের তো এটা, ওটা তো পালক, আর আমাদের হেয়ার যেরকম কার্লি হয় ওদেরটা এরকম পুরো ফেদার হয়। কি দারুণ লাগছে, অপূর্ব। চলো একটু খাঁচা ছেড়ে দেখাই। দেখো ফেন্সি পায়রা, এটাই জন্য তোমাদের দেখালাম। প্রথমে ভাবলাম একটু শখ করে দিই তোমাদের ফেন্সি পায়রা। খুব সুন্দর কোয়ালিটির কিন্তু ফেন্সিগুলো লাগছে, চটিয়ালের মধ্যে রয়েছে। আর এগুলো তো দেখানোর কিছুই নেই, ডানা পর তো দেখানোর কিছু নেই, এটা জাস্ট শৌখিন। যত এগুলো কম ধরবে তত পরিষ্কার থাকবে, এই ব্যাপারে আর কিছু ব্যাপার না, ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটি, যদি সিঙ্গেল কেউ নিচে নিতে চাও, যদি দেয় ওর ইচ্ছা হয় একটু যোগাযোগ করে নিও, ফোন নাম্বার তো আমি পুরো দিয়েই দেবো ভিডিওতে, সমস্যার কিছু নেই। তো চলো এরপরে আর একটা পায়রা দেখাই। এটা কি পায়রা ছিল? ফিলিপাইন, ফিলি ব্যাগ।
ফিলব্যাক।
আচ্ছা, ফিলি ব্যাগ, ঠিক আছে। তো এরপর আরও একটা তোমাদের সুন্দর জোড়া দেখাচ্ছি, এটাও ডিম চালার জন্য রেখেছে, ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটি এটাও কিন্তু রয়েছে, আমি তোমাদের ভালো করে শখ করাচ্ছি, মানে যা শখ করাচ্ছি বলে খাঁচা ছেড়ে উপরে দেখাবো। খুব সুন্দর কোয়ালিটি পায়রা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, মানে ফেন্সি পায়রা সবই ভালো লাগে, ঠিক আছে। অনেকে শখে ফেন্সি পায়রাই পোষে, আগে বেশিরভাগ লোক এখন দেশির পরে ফেন্সি পায়রাই ছিল, এখন না হালে পায়রা চেঞ্জ হচ্ছে, কিন্তু এই ফেন্সি পায়রা কিন্তু এগুলো ডিম বাচ্চা করে ভাই, ডিম বাচ্চা করে।
হুম, হ্যাঁ
আচ্ছা, মানে পুরো ভালোভাবে ডিম বাচ্চা তোলে না?
হ্যাঁ, ভালোভাবে তোলে।
আচ্ছা, দেখতে পাচ্ছ কত সুন্দর জোড়া। এগুলো কি বিক্রি হবে না? বিক্রি হবে না তো?
না না, এগুলো বিক্রি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু বিক্রি হবে না। তাহলে চলো ওটা ছেড়ে দেখাই। আচ্ছা, একটা পালিয়ে গেছে, লজ্জা পাচ্ছে, ঠিক আছে। আর এটা তোমাদের দেখাচ্ছে। আর এই দেখো, এটা হচ্ছে নরটা, যেটা চলে গেছে, ছিল ওটা মাদি, এই যে হচ্ছে নর, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু নরটা, ঠিক আছে। এটা সেল নেই, বাচ্চা আছে, বাচ্চা যদি চাও কেউ পেতে পারো, ঠিক আছে।
বাচ্চা
এই একটা পায়রা দেখো, শুধু কোয়ালিটি দেখো পায়রার, মানে লাইকা শের এক কথায়। এটা কি পায়রা ভাই?
ম্যাক বাই, ম্যাক বাই
ম্যাক ম্যাক পাই। দেখো কোয়ালিটি দেখো, এগুলো কিন্তু প্রচুর বাংলাদেশে এই পায়রাই বেশিরভাগ চলে, অনেক চল আছে এগুলো বাংলাদেশে। আর বাংলাদেশে প্রচুর লোক শৌখিন, মানে পায়রা প্রচুর প্রচুর লোক আছে শৌখিন পায়রা পছন্দ করে, ঠিক আছে। তো দেখে নাও কত সুন্দর কোয়ালিটি। এটা কত নিয়েছিল ভাই?
কত নিয়েছিল?
মানে সেল পেল থাকবে কি না এমনিই থাকবে?
না, এটা সেল থাকবে না।
ও আচ্ছা, এমনি রেখে দিয়েছো ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি ঘরে রেখে দিয়েছো। এর মাদি নেই ভাই?
আর মাদিটা দিয়ে দিয়েছি।
মাদি দিয়ে দিয়েছো? আচ্ছা দেখো এর মাদি কিন্তু নেই, এর মাদি দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো দেখে নাও ওটা সিঙ্গেলই ঘরে পড়ে আছে, সিঙ্গেল ঘরে রেখে দিয়েছে। ডিম বাচ্চা করাতে পারো তো যদি মাদি পাও ভালো কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, করাবো।
আচ্ছা, যদি ভালো কারোর কাছে এরকম মাদি কোয়ালিটি থাকে তাহলে তোমরাও দাদার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এরকম মাদি পাওয়ার মানে যদি এর মাদি যদি তোমরা ভালো পাও তাহলে যোগাযোগ করতে পারো, ওরা কিনে নেবে, ঠিক আছে। চলো পায়রাটা হাতে ধরা আমার খুব শখ, আমি একটু পায়রাটা হাতে ধরে দেখবো। পায়রাটা দেখো কত বড়, ঠিক আছে। মানে আমার খুব ইচ্ছা হচ্ছিল ওকে ধরার, তো যার বাড়িতে ভিডিও করতেছি তাকে ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি কিন্তু পায়রাটা ধরেছি, দেখো শুধু কোয়ালিটি দেখো একবার। এইগুলো মানে কেটে দিয়েছো না পাগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পুরো কেটে দিয়েছে। পায়রাটা আমি তোমাদের দেখাই, মানে পাটা এক হাত বলবো তার থেকে বেশি, হ্যাঁ প্রায় প্রায়, ঠিক আছে। তো দেখো কোয়ালিটি দেখো, ফেদার দেখো, এ তো ফেদার দেখানোর কিছু নেই যে কতক্ষণ উড়বে, আট ঘন্টা দশ ঘন্টা উঠবে সেরকম তো কোনো ব্যাপার না, ঠিক আছে। তো জাস্ট এমনি তোমাদের শখ করে এটা দেখাচ্ছি, ঠিক আছে। দেখো কোয়ালিটি দেখো সেটা একবার, মানে এগুলো ইচ্ছা থাকে যে পুষবো, কিন্তু এগুলো রাখার জন্য একটা স্পেস লাগে, নাহলে কিন্তু সেটা পসিবল কখনোই হয় না। তো খুব সুন্দর পায়রা আমি ছাড়ি, দেখো শুধু পায়রাটার গরম দেখো, দেখো লুক দেখো একবার শুধু।
হ্যাঁ।
আচ্ছা একজোড়া সুন্দরী রয়েছে, তবে এ মানে কোয়ালিটি হিসাবে সুন্দরী, মানে এর জেনারেশন ওয়াইজ, তবে কিন্তু পায়রার মধ্যে অনেক খাসিয়াত আছে। সে ভাই আমার সাথে ডিসকাস করছিল জাস্ট একটু আগে, এটা তোমাদের বলে দিই। ওর নাকি ঠান্ডা লাগলে নাকি কখনো ওষুধও খাওয়ায়নি, তাই তো?
হ্যাঁ।
মানে একা একা রিকভারি করে, তো এটাই সব থেকে বড় জিনিস, এই হচ্ছে খাসিয়াত, ঠিক আছে।
হ্যাঁ।
ভিতরের মানে মানে জেনারেশনটা বহুত তাগড়া আছে, ঠিক আছে। তো এই যে কোয়ালিটি পায়রা তোমরা দেখছো, এটা কি ডিম বাচ্চা চালানোর জন্য না এমনি?
হ্যাঁ, ডিম বাচ্চা চালায়, আবার বাচ্চাও তোলে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা চালাও, এমনি এমনিও বাচ্চা রাখো, তাই তো?
হুম হুম।
খুব সুন্দর কোয়ালিটির পায়রা, খুব ভালো লাগলো। তো এদের নাকি ওষুধও খাওয়াতে লাগে না ঠান্ডা লাগলে, মানে নিজে থেকে রিকভারি করে নেয় ওরা, ঠিক আছে। তো চলো এটা একটু পায়রাটা দেখানো তো কিছু নেই, জাস্ট খাঁচার উপরে ছেড়ে দেখাবো। চলো দেখো পায়রাটার গরম দেখো শুধু একবার, ঠিক আছে। এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদা। ডিম বাচ্চা করেছো একবারও?
হ্যাঁ।
সব ভালোভাবে করেছে না? আচ্ছা দারুণ দারুণ কোয়ালিটি, এ ওয়ান কোয়ালিটি, সত্যি কথা এ ওয়ান কোয়ালিটি, ঠিক আছে। খুব সুন্দর লাগলো পায়রাটা। তোমাদের জাস্ট এমনি যেটা শখ করে দেখালাম, কিছু বাচ্চা চাইলে তোমরা জেনারেশন পাবে, পাবে না না এরকম না পাবে। এদের যদি বাচ্চা তোলে তাহলে অতি অবশ্যই তোমরা এই বাচ্চা কিন্তু পাবে, ঠিক আছে। তো চলো আর একটা পায়রা মনে হয় রয়েছে না ফেন্সির মধ্যে, আর একটা পায়রা রয়েছে, একটা দেখিয়ে ফেন্সির ভিডিও শেষ করবো। আর ধামাকাদার ভিডিও তোমরা তো দেখেছোই, কালাঙ্কা ম্যাড্ডা সব রয়েছে, সেগুলো তোমরা আশা করি দেখেছো, ঠিক আছে। তাও চলো এই আর একটা পায়রা দেখে ভিডিওটা শেষ করি। তো মানে কোনোদিনও দেখিনি এইভাবে ধরে দেখাচ্ছে, তো ভাই আমার এইভাবে ধরে দেখাচ্ছে, খুব ভালো লাগছে আমার। <laughs> মানে লক্কা হাতে ধরে দেখানো জিনিস না, লক্কার সৌন্দর্যও নিচে, মানে যত মানে ফেন্সি পায়রা রয়েছে তাদের সৌন্দর্য নিচেই হয়, ঠিক আছে। তো চলো এটা বেশি দেরি করবো না, এগুলো মানে সিঙ্গেল সিঙ্গেল ফেলে রেখেছো নাকি?
হুম।
সিঙ্গেল পড়ে আছে। আচ্ছা চলো খাঁচায় ছেড়ে স্টেজে ছেড়ে দেখাচ্ছি, খাঁচায় না স্টেজ। চলো দেখো স্টেজে ছেড়ে দেখালাম তোমাদের ভালো করে। একটা ফেন্সি পায়রা রয়েছে লক্কা, এই একটা আর এই একটা, ঠিক আছে। এটা সিঙ্গেল পড়ে আছে, এগুলো শখে দেয়নি তাই তো, এগুলো তো মানে সেল নেই, এগুলো এমনি দাদা শখে রেখে দিয়েছে, ভালোবাসে দাদা, তো সেই শখে কিন্তু এগুলো কিন্তু রেখে দিয়েছে।
না না।
দেখে নাও একবার, এটা কি নর? ওটা মনে হচ্ছে নর, আর এটা এটা মাদি, মানে জোড়া দিলেও চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ। মাদি। হ্যাঁ, জোড়া দেবো।
আচ্ছা আচ্ছা, জোড়া দিলে কিন্তু বাচ্চা হয়ে যাবে, সমস্যা নেই। তো এদের তো বাচ্চা পাবে না আপাতত, এখন তো এখনো তো সিঙ্গেলই পড়ে আছে যেহেতু, সেহেতু আর কোনো হবে না।
হুম হুম।
তো দেখে নাও পায়রার সেট আপটা দেখে নাও, খুব সুন্দর কিন্তু সেট আপ রয়েছে, ঠিক আছে। প্রচুর পায়রা আর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। আর সত্যি কথা বলতে এরকম পরিষ্কার রাখলে তবেই কিন্তু পায়রার অসুস্থ সিক্সটি পার্সেন্ট চান্স কিন্তু কমে যায়, পায়রা অসুস্থ কিন্তু সহজে হবে না এরকম সুন্দর কিন্তু রাখলে, ঠিক আছে। ওখানে দুটো বাচ্চাও আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। ওই দেখো ছোট্ট দুটো বাচ্চা রয়েছে, আর এখানে মোটামুটি তোমাদের যা পায়রা, কিছু পায়রা আছে যেগুলো, সেগুলো তোমাদের একটু শখ করে দেখাবো, ঠিক আছে। দাদার বাড়িতে ভিডিও করতে মানে যে দাদার পায়রাগুলো ভাগনা আছে, এরা এ আছে, পিছনে দুজন আছে, ওরা লজ্জা পাচ্ছে, ঠিক আছে। তো এই ভাগনা আছে, ওই দেখাশোনা করে, তাই তো দেখাশোনা করে, সব কিছু করে।
হ্যাঁ,
উনি মুম্বাই থাকে, মুম্বাই থেকে কিন্তু মানে ভালোবাসে, এত পায়রার শখ যে ভাগনা কিন্তু দেখাশোনা করে, পুরো দায়িত্ব ভাগনা, তাই তো একদম বিশ্বাস করে কিন্তু ওদের উপরে পায়রা রেখে দিয়েছে। আর এখানে না মুম্বাই থাকে, তো দাদা এসছে এখানে, তো তার জন্য আমাকে ডেকেছিল। তোমার লোকেশনটা শুধু একটু বলে দাও কোথায়?
উদয়পুর। হ্যাঁ, উদয়পুর।
উদয়পুর, তাই তো? মানে আমি মনে হয় সেই বহু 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 দূর থেকে এসেছি আমি, ঠিক আছে। আমার আর মানে ভাবছি আজকে আর যাবো না, এখানে থেকে যাবো, মানে শরীরের কন্ডিশন এরকম হয়ে গেছে। তার মধ্যে বাসে উঠলে আমার অবস্থা খারাপ হয়ে যায়, তো বাসে উঠে অবস্থা খারাপ। আর এখানের পরিবেশটা এত সুন্দর, মানে পুরো চারিদিকটা সর্ষে ক্ষেত, মানে গাছপালায় পুরো ভরা, যেটা আমাদের ওখানেও আছে গাছপালায় ভরা। তো খুবই সুন্দর এখানে সর্ষে এরকম আগে চাষ হতো, এখন হয় না। তো ওখানে এসে খুব ভালো লাগলো জায়গাটা, ঠিক আছে। যদি ভালো লাগে অতি অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নিও, যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর যদি বাচ্চা লাগে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। যদি তোমাদের বাচ্চা দরকার হয় অবশ্যই, যদি বাচ্চা তোলে তাহলে পাবে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.